সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। সকলকে স্বাগত জানাচ্ছি রাজশাহী সিটি হাট থেকে। আর রাজশাহী সিটি হাটে আজকে আছি ষাঁড়হাটাতে। ষাঁড়হাটাতে মাঝারি এবং বড় যে গরুগুলো থাকে সেখান থেকেই গরু দেখানো শুরু করেছি। এখানে একজন বিক্রেতাকেও দেখছি, উনি আসেন, ওনার সাথে একটু কথা বলার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন? কতগুলো গরু নিয়ে আসছেন আপনি? পাঁচটা। এখানে কয়টা আছে? একটা বিক্রি হয়েছে আলহামদুলিল্লাহ, উনি বিক্রি করেছেন একটা, এবং চারটা আছে। এগুলো সবই কি খামারি গরু? গৃহস্থের বাসা থেকে নিয়ে আসছেন। এটা কত চাচ্ছেন? এক লাখ পঞ্চান্ন। দর্শক, এই বিক্রেতার প্রথম গরুটি দাম চাওয়া হয়েছে এক লাখ পঞ্চান্ন হাজার। আমরা এই বিক্রেতার আরও তিনটা গরু আছে, একটু জানবো জাস্ট ওনার কাছ থেকে। এগুলা এখন তো কাটার মতো হয় নাই, এগুলো সব নিয়ে যে গৃহস্থ হোক বা খামারি হোক লালন পালন করতে হবে। আচ্ছা আচ্ছা, তো দর্শক দেখতেই পাচ্ছেন পরম যত্নে রাখা হয়েছে গরুগুলো। এটার জাতও শাহিওয়াল। এগুলো কি দাঁত হয়েছে কোনোটা? এটা দুই দাঁত। বাহ চমৎকার, দুই দাঁতের একটা গরু। চাচা, এটার দাম চাচ্ছেন কত? জি, এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা। দর্শক, এটার দাম চাওয়া হয়েছে এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা। চাচা কিন্তু আরো দুইটা সুন্দর সুন্দর গরু আছে, এই দুইটা কি একই জাতের? কেমন দাম চাচ্ছেন? এক লাখ পঁয়ত্রিশ করে। দর্শক, এই বিক্রেতার এই দুইটা গরু এক লাখ পঁয়ত্রিশ হাজার করে চাওয়া হয়েছে। এবং গরুগুলোর প্রত্যেকটার গঠন স্ট্রাকচার আপনাদেরকে আমরা দেখাই। আপনারা চাইলে এই গরুগুলো নিয়ে গিয়ে লালন পালন করে আগামী ছাব্বিশ কোরবানিতে বিক্রি করতে পারেন। তাহলে আপনাদেরকে দেখালাম চারটা গরু। চলুন একটা দুইটা করে যারা নিয়ে এসেছেন তাদের গরুগুলো আমরা দেখি। দর্শক, আমরা ঘুরতে ঘুরতে চলে এসেছি আরও একটা বিটে, যেখানে তিনটা গরু বাঁধা আছে। এই তিনটা গরুর দামটা সম্পর্কে জানবো এই বিক্রেতার কাছে। মামা, আপনার কাছে কয়টা আছে? তিনটা শাহিওয়াল।
হ্যাঁ, তিনটে
আচ্ছা আচ্ছা, বয়স কেমন এটার?
এটা দুইটা,
দুই দাঁত। এটা আবার সবচেয়ে বড়, যে তিনটা আছে তার মধ্যে এটাই বড়।
এটাই বড়।
এটার দাম চাচ্ছেন কত?
এটা দুশো পঁচিশ টাকা
দুশো পঁচিশ। আচ্ছা আচ্ছা, তো মোটামুটি কত হলে বিক্রি করা যায়?
দাম করে নিবে।
দাম করে নেবে।
হ্যাঁ, সমস্যা নেই, দাম দাম করতে পারবে, সমস্যা।
আচ্ছা দর্শক, এটা দুইশো পঁচিশ উনি দাম চেয়েছেন, তবে দাম দর করার জায়গা কিন্তু উনি দিচ্ছে, দাম দর করে নেবেন আপনার ইচ্ছা মতো।
হুম, হ্যাঁ, আচ্ছা,
মামা, আপনার এইটা কি জাতের বলেন?
এগুলো সবই একই জাতের সাইজ।
সবই একই জাতের।
হ্যাঁ, এগুলো সাইজ
আচ্ছা, বড়টার ওজন কতটুকু ছিল মামা?
সাড়ে সাত মণ।
সাড়ে সাত মণ আশা করছেন আপনি?
হুম,
আপনার টার্গেট এটা। আর এইটা,
এগুলো ওজনের গরু তো না, এগুলো ওজনে নিতে পারবো না, আমি দিতে পারবো না।
এটা ওজন আসবে না, আপনিও দিতে পারবেন না, এটা ঠিক।
না, হ্যাঁ, এটা এটা পঁচিশটা আছে।
চাইবেন কত এটা? একশো পঁচিশ চাইছেন, মোটামুটি বেচা কেনা হবে কত?
এটা এটা একই দাম এগুলো।
এগুলো একশো দশ ভেঙে হবে।
না, এগুলো একশো দশ।
দর্শক, এগুলো কিন্তু আপনাদেরকে কিনতে হবে মোটামুটি তিরিশ বা তিরিশ হাজার টাকার উপরে মন, তার কারণে এগুলো রাখি টাইপের গরু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো এগুলো ওজনে পাবে না, আমিও পাইনি, আপনাকেও দিতে পারবো না।
এই ব্যাপারে কথাটা আমার খুবই ভালো লেগেছে যে নিজেও পাননি উনি, আপনাকে দিতেও পারবে না, মিথ্যা গল্প দিয়ে লাভ নাই, যেটা বাট একদম অরিজিনাল কথা সেটাই বলে দিয়েছেন।
না না, বাড়তি গল্প তো লাভ কি? হুম, তো আমি নিজেও পাইনি।
ওনার তিনটা গরু এক লাখ পঁচিশ করে দুইটা চেয়েছেন, একটা দুই লাখ পঞ্চাশ দুই লাখ পঁচিশ চেয়েছেন।
এই হ্যাঁ, দু লাখ পঁচিশ।
এই গরুগুলা যদি কেউ নিতে চায় আপনার কাছ থেকে, আপনার মোবাইল নাম্বারটা একটু বলতে পারবেন?
হ্যাঁ বলতেন, zero one seven five four চোদ্দো তেরপান্ন উনিশ।
বলেন। Zero one seven five four চোদ্দো তিপ্পান্ন উনিশ। আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, এখানে আমরা একটা চমৎকার গরু দেখছি। এটার ব্যবসায়ী আমি জানি কি জানি না পাবো কিনা। চমৎকার সাদা একটা গরু, শ্যামলা সাদা। দর্শক, আমরা কিন্তু ব্যবসায়ী পেয়ে গেছি, খুব আইকনিক একটা গরু, আপনাদেরকে দেখাই। এটা কত চাচ্ছেন? এক লাখ পঁয়ত্রিশ। কি জাতের এটা?
এটি কি যা দেখেন, দেখে বলেন, আমরা কি বলবো।
আচ্ছা, আপনি দাম চেয়েছেন একশো পঁয়ত্রিশ, বাকিটা এখন ক্রেতাদের উপর নির্ভর করবে। দর্শক, এই গরুটা কিন্তু সুন্দর একটা গরু, কোনো ধরনের খুদখাম নেই। উনি দাম চেয়েছেন একশো পঁয়ত্রিশ, সেই ক্ষেত্রে হয়তো কিছুটা কথা বলার সুযোগ সুবিধা উনি আপনাদেরকে দিবেন। ধন্যবাদ আপনাকে কথা বলার জন্য। আমরা আশপাশ থেকে কিছু গরু আপনাদেরকে দেখাবো। এই যেগুলো এখানে বাঁধা রয়েছে এগুলো সব গৃহস্থের গরু। দর্শক, আপনাদেরকে মাঝারি সাইজের দুইটা চমৎকার গরু দেখাই। একটা হচ্ছে সাদাই বলা যাবে, সাদা শ্যামলা কম বলবো, আর এটা একটু ঘিয়া কালার, এটা আমরা দেখি।
সাদা।
এটা কি জাতের মামা? এটা কি জাতের?
বাংলা গরু।
বাংলা গরু, একদম খাঁটি কথা, বাংলা গরু। বয়স টয়স কেমন কি আছে?
বয়স এখানে হয়নি, বয়স হওয়ার মতন হয়ে গেছে, দাঁত লড়বড় করে লড়ছে।
দাঁত লড়বড় করে লড়ছে। তিন মণ সাড়ে তিন মণ ওজনের কাছাকাছি হবে এগুলা।
এটা সাড়ে তিন মণ, ওটা চার মণ হবে।
ওটা চার মণ। আচ্ছা আচ্ছা, এই গরুগুলো কিন্তু দর্শক আপনারা যারা কোরবানিতে স্বল্প টাকার গরু তৈরি করতে চান, দুই লাখ আড়াই লাখের মধ্যে বা দুই লাখ তিরিশের মধ্যে, তারা কিন্তু এইসব গরু নিয়ে গিয়ে পালতে পারবেন। এটা আপনি চাচ্ছেন কত আজকে?
এটা আপনার পনেরো হলে দেবো,
বিক্রির দাম এক লাখ পনেরো। আচ্ছা আচ্ছা, আর ওই যে সাদা যেটা দেখলাম, এটা বলছেন আপনি যে চার মণ হবে নাকি? আপনার টার্গেট
না চার মণ হবে।
হবে না তো? হয়ে যাবে? আচ্ছা, এটা চাওয়া কত?
দাম চাইছি পঞ্চান্ন, পঁয়ত্রিশ হলে বিক্রি করবো।
এই চার মণ ওজনের গরুটা একশো পঁয়ত্রিশ হলে আপনি বিক্রি করার টার্গেট নিয়েছেন। সেই ক্ষেত্রে এখানে কিছু কমেও যেতে পারে, আবার কিছু বাড়তেও পারে, এটার গ্যারান্টি দেওয়া যাবে না। আচ্ছা, অনেক ধন্যবাদ আপনাকে। চাচা, আপনার গরু কয়টা?
একটা বাবা।
কোনটা? এটা আপনার গরুটা তো সুন্দর। আচ্ছা আচ্ছা, কি জাতের এটা? কোন জাতের?
শাহিওয়াল। কেমন বয়স হয়েছে এটার? দুই দাঁত। দর্শক, দুই দাঁতের শাহিওয়াল ব্রিডের একটা গরু আমরা দেখছি আমাদের এই চাচার কাছ থেকে। এটাও চাইলে খামারে রাখতে পারেন, রাখার মতোই গরু, নাভি কম্বল রয়েছে। দাম কেমন চাচ্ছেন? এক লক্ষ বিয়াল্লিশ হাজার দাম চাচ্ছেন। সেই ক্ষেত্রে তো এসব গরু যারা নিতে চায় তারা দাম দর বলে নিতে পারবে। আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক মণ্ডলী, এখান থেকে আপনাদেরকে একটা গরু দেখায়,
যারে রে বা
চমৎকার একটা গরু দেখছি। আমাদের এক ভাই নিয়মিত নিয়ে আসেন গরুগুলো। ভাই আজকে কয়টা নিয়ে আসছেন?
এ ভাই তিনটা গরু ভাই, গরু পাই না ভাই, গরু নাই,
গরুই নাই না দামে হচ্ছে না?
দাম হয় না, দুটো বেশ একটা আছে।
এটাই আছে, এটা তো একদম মানে হাট সেরা কালেকশন। দাম কেমন কি চাইলেন আজকে?
চা ভাই একশো পঁয়ষট্টি,
আচ্ছা, একশো পঁয়ষট্টি চাইলেন। গরু যেহেতু দুইটা বিক্রি হয়ে গেছে, বাড়িতে যাইতে হবে নাকি? এটা হইলে তো বাড়ি, আর কেউ তো দাঁড়াতে বলবে না। সেরকম একটা দাম বলে দেন তো।
একশো পঞ্চান্ন হলে দেওয়া যাবে দাদা।
একশো পঞ্চান্ন হলে দিয়ে দেবেন। তো দর্শক, উনি কিন্তু সম্ভবত এসছে গোদাগাড়ি বা চাঁপাই নবাবগঞ্জ, গোদাগাড়ি থেকে। ওনারা কিন্তু একটা দুইটা করে গরু বিভিন্ন জায়গা থেকে নিয়ে আসেন। আজকে যেমন তিনটা নিয়ে আসছিলেন, অলরেডি দুইটা বিক্রি করে দিয়েছেন। এইসব ব্যাপারীরা কিন্তু আর টার্গেট করে আসেন যে দামেই হোক, কোনোটাতে পাঁচ হাজার বেশি, কোনোটাতে পাঁচ হাজার কম, লস আর লাভ মিলে কিছু টাকা টিকলে ওনারা চলে যায়। তো হাটে আসলে ওনাদের সাথে দেখা করবেন, ওনাদের গরুগুলো ভালো লাগলে দাম দর করে কিনবেন। এই গরুটা দেখেও বুঝতে পারছেন যে কেমন জাতের গরু ওনারা কালেকশন করেন। ধন্যবাদ ভাই আপনাকে। দর্শক মণ্ডলী, আপনাদেরকে লাল গরু দেখাতে দেখাতে একটা চমৎকার সাদা কালো প্রিন্টের গরু দেখছি এখানে। এই গরুটাও দেখার মতো, গরুটার নাকটা দেখেন একদম গোলাপি। চাচা, ব্যবসায়ী না খামারি?
বেশ ব্যবসা
ব্যবসা করেন কতদিন থেকে?
এ মেলা দিন।
অনেক দিন থেকে। এটা কয় মাসের গরু?
এটা আবার বলা যাবে না গো, কিনে করো বাড়ি বাড়িতে কিনে।
কি না গরু? আচ্ছা আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এটা?
দাম যাবে পঁচানব্বই।
দাম চাচ্ছেন পঁচানব্বই হাজার। আর একটার সাথে জোড়া ছিল নাকি?
না
একটাই। কত হলে বিক্রি করতে পারবেন এটা?
পঁচাশি।
পঁচাশি হলে বিক্রি করতে পারবেন। তো দর্শক, এই গরুটা চাওয়া দাম পঁচানব্বই, পঁচাশি হলে উনি বিক্রি করবেন। এই টার্গেটে উনি দাঁড়িয়ে আছেন। দর্শক, আরও একটা সাদা কালো গরুর দেখায় আপনাদেরকে। সাদা কালো গরু অনেকে আসে, তবে মানের গরু খুব কম আসে। খুব ভালো হাই কোয়ালিটির গরু আমার কাছে মনে হচ্ছে এটা। এটার মাথাটা দেখেন, চূড়া দেখেন, যে কিছুটা বিট আছে।
অরিজিনাল ফ্রিজিয়ান,
এটাকে বাড়ি ক্রস বলবেন, ফ্রিজিয়ান বলছেন ব্যবসায়ী। তো আপনি দাম চাচ্ছেন কত আজকে?
অরিজিনাল দায়
অরিজিনাল জাত। মামা দাম চাচ্ছেন কত এটা?
এক লাখ পঁচিশ।
এক লাখ পঁচিশ চাচ্ছেন। আচ্ছা আচ্ছা। দর্শক, এই সুন্দর গরুটি কিন্তু দাম চাওয়া হয়েছে এক লক্ষ পঁচিশ হাজার টাকা। সেই ক্ষেত্রে বেচা কেনার সময় আপনাদের কিছু কথা বলে নিতে পারবেন। তো আজকের পর্বটি আমরা এখানে শেষ করবো। আবার দেখা হবে নতুন কোনো পর্বে নতুন ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।